জনপ্রিয়তা যদি সারা বাংলাদেশে এই কোনো বড় দলের লাগে জোট না করিয়া যদি 30টা আসন পায় সারা বাংলাদেশে এনসিপির নেতারা, তাহলে মিয়া শাহবাগে আত্মহত্যা করে। এনসিপির যে এই যে সোনার ছেলেরা আছে, হ্যাঁ, এই সোনার ছেলেরা শেষ করে দিছে,
আপনি কি মনে করেন আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
দেশটা শেষ করে দিছে।
যে এটা জনদুর্ভোগ হচ্ছে না?
আরে বাইরে জন দুর্ভোগ তো হইতে আছে,
তুমি চালাও, তুমি কেউ আসবে না, তুমি বলো, এই বলো, ওর ভালো তুমি।
দেশই তো শেষ। এটা দেখ আমরা জুলাই যোদ্ধা, কারণ আমরা কিছু কয়ে কি ফিটা খাউনি। এই সরকার এই মানুষের উত্তর কোরিয়া সরকারের মতন সাইপা সাইপা শাসন করে, কথা কইতে দেয় না, কথা কইলে ট্যাগ দিয়ে দেখো আওয়ামী লীগের দোষর, কথা কিন্তু গোপালগঞ্জে কি মানুষ মারে নাই গুলি করে? এবং আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কিন্তু 18 কোটি মানুষের জন্যই স্বরাষ্ট্র উপদেষ্টা, এর তো কোনো বৈষম্য নাই, সবারই তো। গোপালগঞ্জে মানুষ মারছে, সরকার একটা দুঃখ নিয়ে একটা বিবৃতি দেয় না, ঠিক আছে? দেশের শুধু আমরা না, শুধু আমরা না, সত্য কথা হইছে গিয়া বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই যে ভালো আছে এই সরকারের আমলে, এমন কোনো সেক্টর নাই যে যেটা ভালো আছে। ওটা আপনি বিনিয়োগ করবেন, শেয়ার বাজার করবেন, নাহলে কলকারখানা বা যাই হোক সব মিলে এমন কোনো সেক্টর নাই বাংলাদেশে যে এই সেক্টরটা ভালো আছে, সব সেক্টরই শেষ বাংলাদেশে।